সুগম সবুজ পরিবারের পুজো এবার ত্রয়োদশ বর্ষ। শুরু থেকে আজ পর্যন্ত এই আবাসনের দুর্গোৎসব মানেই মিলন মেলা, একাত্মতা আর আনন্দের অনন্য উদযাপন। এবছর প্রতিমা সম্পূর্ণ সাবেকি ঢঙে নির্মিত, ঢাকের সাজে সজ্জিত মাতৃমূর্তি। প্রতিমা রূপদান করেছেন আবদুল্লাহ, যার হাতের ছোঁয়ায় ঐতিহ্য ও শিল্পকলার সুন্দর মেলবন্ধন ফুটে উঠেছে। মণ্ডপসজ্জা থেকে আলোকসজ্জা সবকিছুই নিজেদের হাতে করেন আবাসনের বাসিন্দারাই। শুধু প্যান্ডেল নয়, আবাসনের চারপাশকেও সাজিয়ে তোলেন সবাই মিলে। তাদের কাছে দুর্গাপুজো শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এক বন্ধন, যেখানে ছোট থেকে বড় সবাই সমানভাবে জড়িত। পুজোর 4 দিন ধরে আড্ডা, খাওয়া দাওয়া আর সাংস্কৃতিক অনুষ্ঠানে মুখর থাকে সমগ্র আবাসন। একসাথে সময় কাটানো, আত্মীয় বন্ধুদের আমন্ত্রণ, হাসি আনন্দে ভরপুর দিনগুলো যেন পারিবারিক উৎসবেরই রূপ নেয়। তবে উৎসবই তাদের একমাত্র পরিচয় নয়। সারা বছর ধরেই সুগম সবুজ পরিবারের বাসিন্দারা নানা সামাজিক উদ্যোগের সঙ্গে যুক্ত থাকেন। সাহায্য শিবির, রক্তদান, পরিবেশ সচেতনতা থেকে শুরু করে সমাজমুখী বিভিন্ন কর্মকাণ্ডে তাদের অংশগ্রহণ প্রশংসনীয়। ১৩ বছরের এই যাত্রা আজ হয়ে উঠেছে ঐতিহ্য ও সম্প্রীতির আলোচিত্র। সুগম সবুজ পরিবারের পুজো প্রমাণ করে উৎসব মানে একতার শক্তি আর মানুষে মানুষে সম্পর্কের নতুন সেতুবন্ধন।
আমি বিরাজ মিস্ত্রি, সুগম সবুজ পরিবারের ত্রয়োদশ বর্ষ পুজো কমিটির কনভেনার। ১৩ বছর ধরে আমরা টানা পুজো করছি, সম্পূর্ণ নিজেদের পুজো। আমাদের প্রতিমা দেখলেই বুঝতে পারবেন, সাবেকিয়ানা, পুরো মণ্ডপ, পুরো আবাসন ঘিরে সাবেকিয়ানা রয়েছে। ডাকের সাজের পুজো করা হচ্ছে। ডাকের সাজের প্রতিমা আবদুল্লাহ বলে একজন, সে ১২ বছর ধরেও উনি করে আসছেন। যে মণ্ডপে যত সাজানো মাটির ভাঁড়, আলপনা, বাকি যত সাজানো সব নিজের হাতে নিজের বাচ্চারা করেছে, মহিলারা করেছেন। আমরা নিজেরা নিজের পুজো করি।
নমস্কার, আমার নাম শ্রাবন্তী দেবগুপ্ত। পুজোর আমাদের অনেক কিছু কাজ নিয়ে আমাদের থাকতে হয়। বেসিক্যালি পুজোর প্রোগ্রাম বলতে গেলে এখানে সবাই, মানে আমাদের বাইরে থেকে কোনো রকম কোনো লোকজন আসে না, আমাদের আবাসিকরাই সবাই গান বাজনা, গান নাচ, বিভিন্ন রকম নাটক তাতে অংশগ্রহণ করেন ৪টে দিনই। পঞ্চমী থেকে আমাদের ইনগরেশন শুরু হয়, তারপরে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী একদম পুরোপুরি প্রথমে মায়ের সন্ধ্যা আরতি হয়ে তারপরে আমাদের প্রোগ্রামটা শুরু হয়। মোটামুটি 10 ঘটিকার মধ্যে মোটামুটি শেষ হয়ে যায়। আবার পরের দিন সকালবেলা পুজোর যা কাজ, তাতে আমাদের সব আবাসিক মহিলাবৃন্দরা আসে।